আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন যে ওয়ার্ডটা শিখবো সেটা হচ্ছে Aspirant. Aspirant শব্দের অর্থ হচ্ছে উচ্চাকাঙ্ক্ষা বা উচ্চাকাঙ্ক্ষী। এটা শব্দটা একটু নেগেটিভ শোনালো। আমরা যখন কেউ চাকরি পরীক্ষার্থী বা পরীক্ষা দিই তখন আমরা তাকে BCS, যেমন BCS aspirant, GRE aspirant, ঠিক আছে। দেন এখান থেকে আমরা এটার আর একটা ওয়ার্ড, সেটা হচ্ছে Aspiration. Aspiration শব্দের অর্থ উচ্চাকাঙ্ক্ষা। আগেরটা ছিল উচ্চাকাঙ্ক্ষা, এটা হচ্ছে Aspiration হচ্ছে। যেমন আমরা বলি থাকি তার রাজনৈতিক উচ্চ হচ্ছে Political aspiration, অর্থাৎ তার রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা থাকতে পারে বা থাকলে তখন আমরা Political aspiration. এটার সাথে আরেকটা রাইমিং ওয়ার্ড Aspersion, TI ওনের জায়গায় SI অন্য। Aspersion শব্দের অর্থ হচ্ছে কুৎসা, আমরা যে মন্দ বলি সেটা। যেমন False aspersion, অর্থাৎ মিথ্যা কুৎসা, সেটাকে আমরা বলতে পারি। তাহলে আমরা Aspirant শব্দের অর্থ উচ্চাকাঙ্ক্ষী আর Aspersion শব্দের অর্থ হচ্ছে কুৎসা, Aspiration শব্দের অর্থ উচ্চাকাঙ্ক্ষী। এর সাথে আরেকটা ওয়ার্ড আমরা শিখে রাখতে পারি, সেটা হচ্ছে Asperity. Asperity এই শব্দের অর্থ হচ্ছে রুক্ষতা, পারস্পরিক দুর্ব্যবহার। তাহলে আমরা যেটা শিখলাম।